ম্যাম, এই নিন চাটা।
Thank you. What is this nonsense? তোর সাহস হয় কি করে তুই আমাকে টাচ করিস? আর এই যে এটা কেমন ম্যানেজমেন্ট আপনাদের? হ্যাঁ, বলা নেই কওয়া নেই, চিনি না জানি না, আমাকে টাচ করতেছে।
স্যার, আপনি এসব কি করছেন? আপনি তো নিজের ডিসিপ্লিন নষ্ট করছেন। আপনি যদি গেস্টদের সাথে এরকম ব্যবহার করেন তাহলে তো নেক্সট টাইম আমাদের এখানে কোনো গেস্ট আসবে না।
স্যার ইভা তো ঠিকই বলেছে স্যার, আপনি যদি এভাবে করতে থাকেন আমরা স্যার পরবর্তীতে গেস্ট পাবো না, আমাদের স্যার বিজনেস হবে না। তখন তো স্যার আপনার বলবেন যে আমরা বিজনেস ঠিকমতো দিতে পারছি না, গেস্ট সার্ভিস ঠিকমতো দিতে পারছি না।
হোটেলটা কার? আমার। এখানে কি হবে না হবে সেটা আমি খুব ভালো করে জানি। আমার হোটেলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আসতে পারবে, রুমও বুক করতে পারবে, কিন্তু এরা এরা পারবে না।
এই শুনুন, আপনারা আপনাদের স্যারকে বুঝান। আপনাদের স্যারের মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে। আর উনার যদি মাথা নষ্ট নাই হতো তাহলে উনি আমার গার্লফ্রেন্ডের গায়ে টাচ করতো না।
এক্সকিউজ মি, এটা কি মেন্টাল খানায় চলে আসছি আমি? কোথা থেকে কোন পাগল এসে কি বলবে না বলবে সেগুলো কি আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে হবে নাকি? আমি টাকা দিয়ে রুম বুক করছি, সো আমি আমার রুমে যাবো, কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে। আর এই যে তোকে বলছি, তুই যদি আমাকে দ্বিতীয়বার ডিস্টার্ব করছিস না, আমার থেকে খারাপ আর কিন্তু কেউ হবে না। আমি কিন্তু পুলিশকে কল করবো। এই চলো।